ডিয়ার লার্নার্স, আপনাদের ইংলিশে বড় সমস্যা হচ্ছে ইংলিশ বুঝেন। কেউ যদি ইংলিশ বলে তাহলে আপনারা ইংলিশ বুঝেন, কিন্তু ইংলিশে কথা বলতে পারেন না, সেটা রিপ্লাই করতে পারেন না। কখন কোন ওয়ার্ডটা বলতে হবে সেই এই ওয়ার্ডটা আসে না অ্যাকর্ডিং টু the situation. এবং আপনারা যেই সেন্টেন্সটা বলবেন এটা কোন ফর্মে পড়ছে সেটাও আপনারা জানেন না। এই সমস্ত সমস্যার জন্যই কিন্তু আপনারা ইংলিশে কথা বলতে পারেন না। এই সমস্যাটার সমাধান কি তাও কিন্তু জানেন না। এই সমস্যাটার সমাধান হচ্ছে আপনাকে ফ্লুয়েন্সি তৈরি করতে হবে। এখন ফ্লুয়েন্সি আপনি কিভাবে তৈরি করবেন, এখন সেইটা হচ্ছে প্রশ্ন। ফ্লুয়েন্সি তৈরি হচ্ছে আপনার কোনো লেখা দেখে প্র্যাকটিস করা। যেমন আমি যেই আজকে হাউ দিয়ে যত কোশ্চেন আছে সব দিয়েছি, সেইটাকে ইংলিশ টু বেঙ্গলি যদি বারবার আপনি পড়তে থাকেন তাহলে সেই ফ্লুয়েন্সিটা তৈরি হবে। অর্থাৎ আপনি লাউডলি, অর্থাৎ উচ্চস্বরে এবং ফ্লুয়েন্টলি খুব দ্রুত পড়তে হবে, উচ্চস্বরে এবং খুব দ্রুত পড়তে হবে, তাহলে আপনার ফ্লুয়েন্সি তৈরি হবে। কিন্তু কখনো এই চিন্তা করেন না যে আপনি একজনের সাথে কথা বলে আপনি ফ্লুয়েন্সি তৈরি করতে পারবেন। এটা সম্ভব হবে যদি আপনি ইংলিশ কোনো কান্ট্রিতে যান, তখন তো আর বাংলা বলার কোনো ওয়ে নাই। তখন আপনি মানে mandatory you have to speak in English, there is no way, আর কোনো ওয়ে নাই ইংরেজি কথা বলা ছাড়া। তো এখন এই জন্য বাংলাদেশে থেকে কিন্তু এটা আপনার পক্ষে সম্ভব না, কারণ প্রতি মুহূর্তে আপনাকে বাংলার চতুর্পাশে আপনার বাংলা, মাথায় বাংলা, চোখে বাংলা, কানে বাংলা, সবকিছুই বাংলা আপনি শুনতে পাচ্ছেন। তো এই বাংলার মধ্যে কিন্তু আপনি আরেকজনের সাথে একটু প্র্যাকটিস করে আপনি ইংলিশে ফ্লুয়েন্সি আনবেন, it is not possible. হ্যাঁ, তো for this reason you have to practice according to my advice, then you will be able to speak in English. আর আপনাদের সম আরও সমস্যা হচ্ছে যে আপনারা কিভাবে ইংলিশে কি জানলে যে ইংলিশে কথা বলতে পারবেন সেইটাও কিন্তু আপনাদের মধ্যে জানা নাই। এবং আপনাদের মধ্যে সবচেয়ে বেশি মানে চিন্তা হচ্ছে যত বেশি ভোকাবুলারি জানি অতই আমি ইংলিশে কথা বলতে পারবো না। ইংলিশে কথা বলার জন্য এত ভোকাবুলারি জানার দরকার নাই, কিন্তু আপনার ইংলিশ পড়ার জন্য হ্যাঁ ভোকাবুলারি জানতে হবে, মানে কোনো প্যাসেজ, কোনো নিউজ পেপার সেগুলি পড়ার জন্য জানতে হবে। কিন্তু ইংলিশে কথা বলার জন্য যদি আপনি টু থেকে three hundred three hundred vocabulary জানেন, তাহলে you will be able to speak in English January to December. তো এখন এই এত ভোকাবুলারি জানার দরকার নেই। আমরা একটা ভোকাবুলারি বোলারিকে কয়েক বার ব্যবহার করি। এটা অ্যাফার্মেটিভ, নেগেটিভ, কোশ্চেন, বিভিন্ন পার্সন দিয়ে একটা মানে ওয়ার্ডকে, একটা ভার্বকে কয়েকশো বার ব্যবহার করি। তো যার ফলে আপনাদের এত ভোকাবুলারি যদি জানতে যান, তাহলে এই ভোকাবুলারিগুলি আপনাদের কাজে লাগবে না। আপনি যদি তিনশোর উপরে ভোকাবুলারি জানেন, তাহলে আপনার ওই ভোকাবুলারি বছরে একবার কাজে লাগবে, পাঁচ বছরে একবার, হ্যাঁ, অথবা এক মাস পরে একবার। তো এই ওয়ার্ডটা কি আপনার মনে থাকবে? মনে থাকবে না। তো যে জিনিসগুলি আপনি প্রতিনিয়ত ইংলিশে বলেন, যে ওয়ার্ডগুলি আপনি মানে সেন্টেন্সগুলি প্রতিনিয়ত বলেন, সেগুলির উপরে যদি আপনি প্র্যাকটিস করেন, সেই ভোকাবুলারি যদি আপনি শিখেন, তাহলে আপনি অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। আমি আপনাদেরকে কয়েকটা ওয়ার্ড মানে ভার্ব দেখাচ্ছি, সেই ভার্বগুলি আপনারা বেশি আমাদের ইউজ হয়, যেমন go, come, take, bring, get, হ্যাঁ, এই ওয়ার্ডগুলি কিন্তু আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি। হ্যাঁ, এখন আমি একটা ভোকাবুলারি পেজ দিয়েছি, এই ভোকাবুলারি পেজটার মধ্যে আপনারা এগুলি দেখতে পাবেন যে আমি ফার্স্টে যে ইম্পর্টেন্ট ভোকাবুলারিগুলি আছে সেগুলি দিয়েছি। আর আমি প্রতিনিয়ত যে লেসনগুলি দিচ্ছি, এই লেসনগুলির মধ্যে যে ভোকাবুলারি আছে এগুলি জানলে চলবে আপনাদের, তার চেয়ে বেশি ভোকাবুলারি জানার দরকার নাই। তিন হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো, এই এত ভোকাবুলারি জানার দরকার নেই। ইংরেজিতে কথা বলার জন্য এবং লেখার জন্য, এই দুইটার জন্য আপনি থ্রি হান্ড্রেড ভোকাবুলারি জানলে you will be able to speak in English, you will be able to write free hand. Okay, আমরা এখন আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, এবং লাইক করলে আপনারা প্রতিনিয়ত আমার আপডেট পাবেন, আপডেট পেলে আপনারা প্রতিনিয়ত পড়বে পড়তে পারবেন। আর এত চ্যানেল আপনারা ফলো করবেন না, একটা ভালো চ্যানেল ফলো করেন, তাহলে দেখবেন যে you will be able to speak in English. আমার অনেক ভিডিও আছে, যে ভিডিওতে আপনি প্রতিদিন কি করেন সেগুলি দেওয়া আছে, আপনি প্রতিদিন আপনার ফ্যামিলির লোকজন প্রতিদিন কি করে সেগুলি দেওয়া আছে, সকাল থেকে রাত্র পর্যন্ত সেগুলি দেওয়া আছে। সেই ধরনের আপনি কি ধরনের অর্ডার বা রিকোয়েস্ট করেন প্রতিদিন সেগুলি দেওয়া আছে, কোশ্চেন দেওয়া আছে, কিভাবে কোশ্চেন তৈরি করবেন কোশ্চেন দেওয়া আছে। এগুলি যদি আমার ভিডিওগুলি আপনারা প্রথম থেকে ফলো করে আসেন তাহলে আমি আশা করি যে আপনারা অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। Okay, we come to the lesson. How দিয়ে যত কোশ্চেন, মানে হাউ দিয়ে, হাউ মানে কিভাবে, হাউ দিয়ে যত কোশ্চেন করা হয়, হাউ দিয়ে কিভাবে, আবার হাউ দিয়ে কেমন। এখন আমি দেখেন যেটা রেড কালি দিয়ে দিয়েছি এটা হচ্ছে আপনার কোশ্চেন, মানে ডাব্লিউএইচ কোশ্চেন, যেটা হাউ, হ্যাঁ, এটা রেড কালি দিয়ে দিয়েছি, বাংলায় দিয়েছি, ইংলিশে দিয়েছি। আর যেটা ব্ল্যাক কালি আছে এরপরে সেটা হচ্ছে আপনার অক্সিলারি ভার্ব, হ্যাঁ, মানে হেল্পিং ভার্ব, হ্যাঁ, যেটা ব্ল্যাক আছে। তারপরে আবার যেটা গ্রিন আছে সেইটা হচ্ছে আবার পার্সন, হ্যাঁ, পার্সন মানে সাবজেক্ট, আপনারা যে যেটা বুঝেন পার্সন বা সাবজেক্ট, হ্যাঁ, এই তারপরেরটা হচ্ছে ভার্ব।
তো ওকে, আমরা এখন কীভাবে আপনারা পড়বেন আমি সেই লেসনটা পড়ে দেখাচ্ছি এবং কি কি কারণে সেটা হলো সেটা দেখাচ্ছে। যেমন how do you go, তুমি কীভাবে যাও, হ্যাঁ, এটা হচ্ছে present form. How did you go, তুমি কীভাবে গিয়েছিলে, past form. How have you go, how how have how did you come, তুমি কীভাবে এসেছিলে, এটা হচ্ছে past form. How have you taken, তুমি কীভাবে নিয়েছো, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ present perfect. R how will you give, তুমি কীভাবে দিবে। ও তার আগে আমি আরেকটু বলে নেই, আপনারা এই চ্যানেল মানে আমার এই ভিডিওটা প্রথম থেকে ফার্স্ট থেকে যদি লাস্ট পর্যন্ত না পড়েন তাহলে কিন্তু আপনারা বেনিফিটেড হবেন না। হ্যাঁ, এটা যদি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কয়েকবার পড়েন তাহলে বেনিফিটেড হবেন। একটু দেখে যদি বলেন যে আমি পারি পারি, তাহলে আপনি যদি পারেন তাহলে কেন ইংলিশে কথা বলতে পারেন না, নাকি? এই তো প্রবলেমটা তো এখানে। আপনারা যদি সেটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই যে কোনো কোশ্চেন আপনারা করতে পারবেন। হাউ এর জায়গায় আপনারা how long দিতে পারবেন, ওয়াই দিতে পারবেন, হোয়াট দিতে পারবেন, হ্যাঁ, যে কোনো যে উইথ হুম দিতে পারবেন, হুম দিতে পারবেন, যে কোনো ডাব্লিউএইচ দিলে আপনারা কোশ্চেন করতে পারবেন। তাই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত you have to read properly. Okay, how will you give, তুমি কীভাবে দিবে, এটা হচ্ছে future. How how are you, তুমি কেমন আছো, আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি। How is your father, তোমার বাবা কেমন আছে, এই যে you is হয়েছে এই জন্য third person singular, your father মানে থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য কেমন আছে। How is he, সে কেমন আছে। তাই থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে ইজ দিয়ে পড়বেন। আপনারা কিন্তু অনেকে এটা জানেন না, আমি নিশ্চিত। How old are you, আপনার বয়স কত। How old is your son, আপনার ছেলের বয়স কত। হ্যাঁ, যেহেতু your son মানে থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য ইজ হয়েছে। How will you how will you be a doctor, তুমি কীভাবে ডাক্তার হবে। বি মানে হওয়া, হ্যাঁ, এই জন্য will be মানে হবে। আর হাউ হওয়া বা থাকা। How will you be there, তুমি কীভাবে সেখানে থাকবে। হ্যাঁ, will be মানে থাকবে। আর how are you bringing, এটা হচ্ছে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস, তুমি কীভাবে আনতেছো। How were you playing, তুমি কীভাবে খেলতেছিলে। How can can you see, তুমি কীভাবে দেখতে পারো। How could you take, তুমি কীভাবে নিতে পারতে। How does he go, third person singular, এই জন্য ডাজ হয়েছে। How does he go, সে কীভাবে যাও যায়। How did she come, সে কীভাবে আসে। Past form. How has Karim taken, Karim কীভাবে নিয়েছে, হ্যাজ হয়েছে থার্ড পারসন সিঙ্গুলারের জন্য। How will his son give, তার ছেলে কীভাবে দিবে। How is peon bringing, bringing, peon কীভাবে আনতেছে, continuous, present continuous. How was he playing, সে কীভাবে খেলতেছিল, past continuous. How can he see, সে কীভাবে দেখতে পারে, ক্যানগুলি মোডাল ভার্ব, হ্যাঁ, উইল থেকে ক্যান এগুলি modal verb. How could Jasim take, Jasim কীভাবে নিতে পারতো, কুড মানে পারতো, ক্যান মানে পারা। How will you be able to go, তুমি কীভাবে যেতে পারবে, এই যে মানে will you be able to মানে পারবে, মানে ক্যানের ফিউচার হচ্ছে পারবে। How should you work, তোমার কীভাবে কাজ করা উচিত, শুড মানে উচিত, হ্যাঁ, এই জন্য তুমিটা তোমার হয়ে গেছে, তুমি কীভাবে কাজ করা উচিত এটা কিন্তু হয় না, তোমার কীভাবে কাজ করা উচিত, এই জন্য তুমিটা তোমার হয়ে গেছে। হ্যাঁ, how should you have gone, এটা তোমার কীভাবে কাজ করা উচিত ছিল, অর্থাৎ শুডের পাস্ট হচ্ছে এটা। আর এই জন্য শুডের সাথে হ্যাভ হয়েছে, হ্যাভের সাথে সবসময় পাস্ট পার্টিসিপল বসবে, কখনো পাস্ট বসবে না। How do I have to go, আমাকে কীভাবে, আমাকে কীভাবে জানতে হবে, মানে how do I have to go, have to know, how do I have to know, আমাকে কীভাবে জানতে হবে, এটারও কিন্তু একটা আলাদা লেসন এবং এটার উপরে একটা শিটে আছে আমার। How do I have to know, আমাকে কীভাবে জানতে হবে। How did I have to know, আমাকে কীভাবে জানতে হয়েছিল, এটা হচ্ছে পাস্ট, আগে একটা হচ্ছে ফিউচার। ফিউচার হলো এই কোশ্চেনটা ডু দিয়ে হবে। How are you to see, তোমাকে কীভাবে দেখতে হয়, তুমি কীভাবে দেখতে হয় এটা হয় না, তোমাকে কীভাবে দেখতে হয়, এই জন্য হয়ে হয়ে গেছে, আর মানে হয়। আর how will she able to go, সে কীভাবে যেতে পারবে, ক্যানের future. How should he work, সে তার কীভাবে কাজ করা উচিত। How should Karim have done, করিমের কীভাবে কাজ করা উচিত ছিল। করিম থার্ড পারসন সিঙ্গুলার হলো, এখানে হ্যাজ হবে না, হ্যাভে থাকবে। How does he, how does he have to know, হ্যাঁ, এই যে এখানে হ্যাভে রয়ে গেছে যেহেতু ডাজ হয়েছে, তাকে কীভাবে জানতে হবে। How did she have to know, তাকে কীভাবে জানতে হয়েছিল। How have I to see, আমাকে কীভাবে দেখতে হয়। How how am I to see, আমাকে কীভাবে দেখতে হয়। How are you suppose to do, তোমার কীভাবে করার কথা, মানে আর সাপোজড মানে কথা। হুম How were you suppose to do, তোমার কীভাবে করার কথা ছিল। ওয়ার সাপোজ মানে ছিল, করার কথা ছিল, আসার কথা ছিল। How were you suppose to come, তোমার কীভাবে আসার কথা ছিল। How is he suppose to do, তার কীভাবে করার কথা। How was Moni suppose to come, মনির কীভাবে আসার কথা ছিল। How do you make him bring, তুমি তাকে দিয়ে কীভাবে আনাও, অর্থাৎ অন্যকে দিয়ে যদি আপনি কোনো কাজ করেন সেই কাজটা আপনি কীভাবে করেন, হ্যাঁ, সেইটার জন্য এটা দেওয়া হয়েছে। How do you make him buy, তুমি তাকে দিয়ে কীভাবে কিনো।
The present present form. হ্যাঁ, কাউকে দিয়ে যদি কিনানো হয়, এখানে মেক বসবে। যেহেতু বাই মানে কিনা, এখন আপনি কিনান কাউকে দিয়ে, তখন এখানে একটা মেক, have অথবা গেট বসাইতে হবে। হ্যাঁ, একটা বসাইলে হবে। আমি এই জন্য মেক দিয়ে দিয়েছি। How do you make him buy? তুমি কীভাবে তাকে দিয়ে কিনা, মেক হিম বাই, তুমি তাকে দিয়ে কীভাবে কিনা। How did you make her bring? তুমি তাকে দিয়ে কীভাবে আনিয়েছিলে। How will you make him do? তুমি তাকে দিয়ে কীভাবে করাবে। How how to give, কীভাবে দিতে হবে। এখানে কোনো পার্সন নাই। এই যে দিতে হবে, টু গিভ মানে হ্যাঁ দিতে হবে, হাউ মানে কীভাবে। আমরা শর্ট বলি how to go, কীভাবে দিতে হবে, how to go, কীভাবে যেতে হবে, how to come, কীভাবে আসতে হবে, এই ধরনের ওয়ার্ড। How to take, কীভাবে নিতে হবে। How are you making him how are you making him work? তুমি তাকে দিয়ে কীভাবে কাজ করাচ্ছ। এই জিনিসগুলির মধ্যে আপনারা যদি ভার্বগুলি চেঞ্জ করে পড়েন তাহলে, বা পার্সনগুলি চেঞ্জ করে পড়েন, তাহলে অনেক কোশ্চেন আপনারা তৈরি করতে পারবেন। Okay, up to this today. আল্লাহ হাফেজ।